ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই সেই সবজি কলা দেখেন কত সুন্দর কৃষক উৎপাদন করেছে। এটি যে মিরপুর আড়তে আড়তদারে এসেছে, অনেক সুন্দর কলা। দেখেন এক একটা কলা প্রায় আড়াইশো দুইশো গ্রাম ওজনের, অনেক ভালো উৎপাদন। এগুলা আড়তে এনে রাখছে, সাধারণ ভোক্তারা এখানে ছড়ি হিসেবে কিনে নিয়ে বিভিন্ন পয়েন্টে বিক্রি করে। ভাই, এই সবজি কলাগুলা কোন এলাকা থেকে আসে?
আছে পাবনা থেকে,
পাবনা না? বাংলাদেশে সবজি কলা কোথায় বেশি চাষ করা হয়?
পাবনা, দিনাজপুর, রংপুর,
বরিশালে যে আমরা একটা পাবনা, দিনাজপুর, বরিশাল এইসব এলাকা কলা চাষ যারা করে আরো তো লাভবান হয়,
বরিশাল, এসব আছে মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
কলা চাষে লাভ বেশি। তো ভিউয়ার্স, এই যে দেখেন এই বাজারে কলাগুলো আনছে। কলা কি কম বাজারে এখন? এখন আর কিছুদিন পরে বেশি করে আসবে না
না, দুদিন দুদিন আগেও ভরপুর খোলা আছে, এই দুদিন ধরে একটু কম।
ছিল কিছুদিন। ভিউয়ার্স, এই যে দেখেন এত কলা মিরপুর আড়তে। ওই যে দেখেন কলা, এখানে পাকা কলাও আছে অনেক কলা। যারা কলা কিনতে চান এখানে আইসা এই একটা ছড়ি আপনারা কিনে নিতে পারেন। তাতে সুবিধা কি, আপনার দামে একটু কম পড়বে
ভাই, এই যে এনে পাঁচটা কম হয়েছে, এনে পাঁচটা
কলার ব্যবসা, তাতে আপনি দুই টাকা কমে কিনতে পারেন। আবার এই যে পাকা ছড়ি আছে,
দরকার হয় তাহলে কাগজ দিতে আলাদা
আবার পাকা কলাগুলো নিতে পারবেন, কাঁচা কলাও নিতে পারবেন। আসলে আড়ত থেকে নিলে হবে কি, একটু তুলনামূলক কম দামে পাবেন। এরা যখন ছড়ি হিসেবে বেচে তখন আপনি একটু কমে পাবেন। আপনারা আড়তে আসবেন। ভাই, কাঁচা কলাগুলো হালি কত টাকা পড়ে?
ভাই, এটা কলার সাইজের উপরে নির্ভর করে, বুঝছেন?
আচ্ছা, একটু বড় সাইজ হলে এক দাম,
যেমন এটা বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকা পন, আমাদের পন হিসাবে বিক্রি, বিশালিতে এক পন ছয়শো পঞ্চাশ টাকা পন।
পন হিসেবে বিশালি এক পন। আচ্ছা,
আর এটা বিক্রি করতেছি, এটা সাইজ ভালো, এটা বিক্রি করতেছি সাতশো টাকা পন,
সাতশো টাকা পন, আর এটা ছয়শো টাকা পন, ছয়শো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা ডিফারেন্স বড় ছোট।
ছয়শো পঞ্চাশ টাকা।
তাহলে এক এক হালিতে কয় টাকা পড়ে?
এক হালি আপনার সাতশো টাকা পরে পঁয়ত্রিশ টাকা, আর এটা পরে বত্রিশ টাকা আটানা।
পঁয়ত্রিশ টাকা। আর এটা পড়ে বত্রিশ টাকা আটানা। ভিউয়ার্স, কাঁচা কিনতে এই পাকা কলার দামও কি একই রকম?
পাতা কলা হয় সেম সেমই দাম, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
কাছাকাছি, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ এর মধ্যে। ভিউয়ার্স, আপনারা যদি কাঁচাও নিতে পারেন নিতে পারবেন, আবার পাকাও নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যারা মনে করেন যে না মেডিসিন দিয়ে কলা পাকায়, আপনি মনে হইলে নাও নিতে পারেন, কিন্তু কাঁচা কলাটা নিয়ে আপনি নিজে রেখে দিলেন, তাহলে পেকে গেলে এমনি খেতে পারবেন। কিন্তু এখন দেখেন আপনারা, আমরা যারা মনে করি যে কলা পাকাইলে সমস্যা হয়, এখন এই আড়তদার কি বলবে, কি করবে? এখন সে একটা কলা আনছে, এই পাকানোর জন্য তো সে বিশ দিন রাখবে না, তার আড়তে ভাড়া আছে। হ্যাঁ, আড়তের ভাড়া আছে, ভাড়াটা তো এটার উপর একটা কস্টিং করে। আর এই গোড়ায় যদি কার্বাইড দেয়, গরমে যদি কলাটা পেকে যায়, ক্ষতি তো কিছু নেই। এই হচ্ছে বিষয়। আর আপনি যদি কলাটা নিয়ে আপনি যদি কলাটা নিয়ে বাসায় রেখে দেন, তাহলে পাকতে হয়তো দশ পনেরো দিন লাগবে, কিন্তু একজন আড়তদার তো এত সময় অপেক্ষা করতে পারবে না।
ভাই ভিডিও করতেছেন নাকি?
এই সব বিষয় মাথায় রেখে আসলে চলতে হয়। তো আপনাদের কাছে কাঁচা কলাও আছে, এখনো কার্বাইড দেওয়া হয় নাই। কার্বাইড একটা নর্মালি একটা কেমিক্যাল, এটা আমরা গ্রামগঞ্জে সবাই ইউজ করি, ফ্যামিলিগতভাবে ইউজ করি।
ভাই বাহিরের যে ফলগুলো খান, ফরেন যে ফলগুলো, আপেল, কমলা, আনার, আঙ্গুর, মালটা, একটা ফল কতদিন থাকে?
হ্যাঁ
একটা শিপমেন্ট আসতে কতদিন প্রয়োজন হয়?
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু ওই বিদেশি ফলের কথা বললো এই যে আড়তদার ভাই, আসলে বিদেশি ফলের তুলনায় দেশি ফল কিন্তু এত কেমিক্যাল দেয় না।
কোন ফলটা আপনার ই ছাড়া আছে? দেশি ফলের উপরেই সবাই ই করে,
আর কেমিক্যাল বলতে কার্বাইড দেয়, গোড়ায় দেয়, মাথা বান্ধে রাখলেই হয়ে যায়। এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, আপনাদের সামনে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা কাঁচা কলা নিয়ে বাসায় রেখে দিলেন, পাকলো, পরে ধীরে সুস্থ খাইলেন, শেষ।
আপনি আজকে ফল হইতে আমার ঘরের দিকে আর আইবেন না, আইবেন না।
এই হচ্ছে বিষয়। দেখেন অনেক সুন্দর কলা, এটা পঁয়ত্রিশ টাকা হালি পড়বে, আর এই ছোটগুলো বত্রিশ টাকা আটানা হালি পড়বে।
আপনার যা করছে করবেন। আপনি সকালে বেচা কিনাতে দেখেন ফুলের মতন ফল ভালোভাবে।
হ্যাঁ, আর ছোট হলে আর একটু কম হবে। এই হচ্ছে বিষয়। দেখেন কলাগুলো অনেক গ্রোথ ভালো। আপনারা আড়তে আসবেন, আড়ত থেকে ভোক্তার জন্য আমি ভিডিওটা দিলাম। যারা কলা রেগুলার খান, বাচ্চাদের খাওয়ান, কলাতে প্রচুর ভিটামিন আছে, পটাশিয়াম আছে, হ্যাঁ, দ্রুত এনার্জি সাপ্লাই দেয় বডিতে। কলা সবাই খাবেন। বেশ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।